এই বিষয়টি ভীষণ গুরুত্বপূর্ণ কুয়েতে থাকা প্রতিটি প্রবাসীর জন্য এবং আরব দেশগুলোতে থাকা প্রবাসীদেরও কাজে লাগবে, যারা বাংলাদেশে ভিসা পেয়েছেন, ভবিষ্যতে কুয়েতের ভিসা নেবেন এবং প্রসেসিং অবস্থায় রয়েছেন বা ভাবছেন মধ্যপ্রাচ্যের দেশগুলোতে আসবেন, যেটি Kuwait, Saudi, Dubai, Qatar, Bahrain, Oman, প্রায় প্রতিটি দেশেরই মেডিকেলে এই সমস্যাটি হয়। আর নিজের ভুলেই আমরা নিজের ক্ষতি করি। আজকের ভিডিওটি ভীষণ গুরুত্বপূর্ণ সকল বাংলাদেশিদের জন্য। শেয়ার করে দিলে অন্য প্রবাসী ভাই বোন জানতে পারবে এবং ভবিষ্যতে সিদ্ধান্ত নিতে পারবে সঠিকভাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই নিত্য নতুন আপডেট তথ্যগুলো আপনি দেখতে পাবেন। একজন বাংলাদেশি মেডিকেলে আনফিট হয়েছিলেন। মেডিকেলে আনফিট হওয়ার পরে তিনি 1 লক্ষ টাকা প্লাস ঘুষ দিয়ে মেডিকেল ফিট করিয়েছেন, যেটা বাংলাদেশে সম্ভব। আর এই অসম্ভবকে সম্ভব করে কুয়েতে আসার পর তার সাথে ঘটেছে ঠিক সেম ঘটনা, কিন্তু তিনি কুয়েতে এই অসম্ভবকে সম্ভব করতে পারেননি, আর যে কারণে কোম্পানি তাকে দেশে পাঠিয়ে দিয়েছেন। একটি ভিসা বাংলাদেশে যাওয়া, এরপর প্রসেসিং কমপ্লিট করা, তারপর আবার কুয়েতে আসা। কুয়েতে তিনি থাকতে পেরেছেন মাত্র এক সপ্তাহ। এই এক সপ্তাহ মেডিকেলে তার আনফিট শনাক্ত হওয়ার পর কর্তৃপক্ষ তাকে দেশে পাঠানোর সিদ্ধান্ত নেয়। এই বাংলাদেশির যক্ষা হয়েছিল। আমরা ছোটবেলায় টেলিভিশন খুললেই দেখতাম যক্ষা হলে রক্ষা নাই, এর কোনো ভিত্তি নাই, চিকিৎসা করলে এর সমাধান রয়েছে। তাহলে প্রশ্ন আসে, এই বাংলাদেশি যক্ষা শনাক্ত হওয়ার পরেও কেন তিনি তার চিকিৎসা করাননি, না করিয়ে তিনি কেন এই সিদ্ধান্তটি নিয়েছেন? তার একটি সিদ্ধান্তে 9 লক্ষ টাকা শেষ হয়ে গেছে। এই রাস্তাগুলো ব্যবহার করার আগে আমাদেরকে অবশ্যই জানতে হবে আমরা শারীরিকভাবে ফিট রয়েছি কিনা, বা আমাদের যে অসুস্থতা রয়েছে সেটি সংশোধনযোগ্য কিনা। আর সংশোধন করার পরেই আমাদেরকে এই সিদ্ধান্তগুলো নেওয়া উচিত। আপনি টাকা দিয়ে যেটি বাংলাদেশে করতে পারবেন, এটা হয়তো বিদেশে সম্ভব নাও হতে পারে, ঠিক যেমনটি এই প্রবাসীর ক্ষেত্রে ঘটেছে। তিনি যক্ষায় আনফিট হয়েছিলেন বাংলাদেশে, এরপরে ঘুষ দিয়ে ফিট হয়েছেন, তারপরে তিনি কুয়েতে এসেছেন। কুয়েতে আসার পর ধারাবাহিকভাবে তার মেডিকেল হয়েছে, মেডিকেলে তার একই রোগ ধরা খেয়েছে, কোম্পানি তাকে দেশে পাঠিয়ে দিয়েছে। এক সপ্তাহ কুয়েতে থাকার পর তার সাথে থাকা লোকজন তাকে জিজ্ঞেস করেছিল সম্পূর্ণ প্রক্রিয়াটি। অনেক সময় হয় বাংলাদেশে থাকাকালীন মেডিকেলে কোনো সমস্যা হয় না, কিন্তু আরব দেশগুলোতে এসে মেডিকেলের সমস্যা দেখা দেয়। আবার অনেক সময় হয় বাংলাদেশে ভুল তথ্য ইনফরমেশন দিয়ে মেডিকেলে আনফিট করে, আর টাকা দিয়ে সেটি ফিট করার পর সেই লোক Kuwait, Saudi, Dubai, Qatar, Bahrain, Oman এই দেশগুলোতে আসার পর ফিট হয়ে যায়। তখন বাংলাদেশের মেডিকেল আনফিট এই প্রক্রিয়াটি নিয়ে মানুষের প্রশ্ন উঠে বা প্রশ্ন করে, আমি দেশে আনফিট হয়েছি, তাহলে আমি এখানে এসে কিভাবে ফিট হলাম, যেটি বর্তমান সময় কন্টিনিউ হচ্ছে। কিন্তু কিছু ক্ষেত্রে বাংলাদেশে যেটি আনফিট থাকে, কুয়েতে আসার পরেও সেটি আনফিটে থাকে, বা বাকি দেশগুলোতে আসার পরেও সেটা আনফিট থাকে। যার এক্সাম্পল উদাহরণ হচ্ছেন এই প্রবাসী, যাকে দেশে চলে যেতে হয়েছে। এখন সিদ্ধান্ত আপনার। আপনি যদি অফিসিয়ালি আনফিট হয়ে থাকেন, আপনি বাংলাদেশের মেডিকেলের আনফিটের ব্যাপারটাকে চ্যালেঞ্জ করে বা তাদেরকে টাকা দিয়ে ফিট হয়ে প্রবাসে এসে এই প্রবাসীর মতো ৯ লক্ষ টাকা রেখে চলে যাবেন। আমাদের সকল ভাই ও বোনকে পরামর্শ থাকবে, অবশ্যই আরব দেশগুলোতে আসার সিদ্ধান্ত নিয়েছেন আপনি, বাংলাদেশের অর্থনৈতিক সংকট, রাজনৈতিক দুরবস্থা, চাকরির সংকট, এই পরিস্থিতিতে সকল মানুষের স্বপ্ন হচ্ছে প্রবাসে পাড়ি দেওয়া। এটা স্বাভাবিক এক ঘটনা। এই প্রবাসে পাড়ি দেওয়ার আগে আপনাকে অবশ্যই ফিজিক্যালি ফিট রয়েছেন কিনা এটি চেক করতে হবে। আপনি স্বাভাবিক ভেরিফাইড মেডিকেল থেকে আগে যাচাই করে নিন মধ্যপ্রাচ্যের মেডিকেলগুলোর রিকোয়ারমেন্ট কী, এই দেশগুলোতে আসলে কি কি চেক করা হয় আর কি ব্যাপারগুলো আনফিট হলে আপনাকে এই দেশগুলো থেকে আপনাকে বিতাড়িত করা হয়। এটি যখন আপনি ইনশিওর করে নেবেন তখন আপনি ভিসার জন্য আলোচনা করুন। আরব দেশগুলোর রিকোয়ারমেন্ট একই, এক দেশের চাহিদা অন্য দেশের চাহিদার সাথে মিল রয়েছে। আপনি যখন পার্সোনালি এই চেকিংটা করে নেবেন তখন আপনার পক্ষে সিদ্ধান্ত নেওয়া একেবারেই সহজ হয়ে যাবে আপনার আরব দেশগুলোতে আসা সুযোগ রয়েছে কিনা। তাহলে এই ঘটনাগুলো আর ঘটবে না। আর এক্ষেত্রে আপনি তখন সেই মেডিকেলগুলোকেও চ্যালেঞ্জ করতে পারবেন যারা আপনাকে শুধু শুধু আনফিট করে টাকা নিতে চাচ্ছে। আপনি শিওর হয়ে যাবেন আপনি আদৌ আনফিট বা ফিট কিনা।